জোজোর একটু গ্যাস হয়েছে, একটু ঠান্ডাও লেগেছে, আজকেও খেলো না, তো একটু গ্যাসের ওষুধ ওকে খাইয়ে দেবো এখন, আর একটু ঠান্ডার ওষুধ। এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, ফ্যান চালালেই ঠান্ডা লেগে যাচ্ছে, আবার ফ্যান অফ করলে ওরা ঘুমোচ্ছে না ঠিকঠাক। ওদের যে ওষুধ খাওয়ানোটা কত বড় টাস্ক, ওষুধ খাওয়াতে গেলে তো অর্ধেক ফেলবে, অবশ্যই ফেলবে। গ্যাসের ওষুধটা খাওয়ানো হলো, এবার ঠান্ডার ওষুধটা খাওয়ানো হবে। ঠান্ডার জন্য একটু অ্যারিথ্রল খাইয়ে দেবো। ওদের এত ঠান্ডা যে কী করে লাগে এই ওয়েদারটার জন্য, খুব ওদের শরীর খারাপ হচ্ছে।